আপনার কি কোনো বাচ্চা ছিল এখানে?
এদিকে ঘুরে এই যে ক্যামেরা দিয়ে।
আমার দুইটা বাচ্চা স্কুলে পড়ে, এই যে একটা কেজিতে আর একটা সিক্সে। তো আবার এই বাচ্চা 11:30টার সময় ছুটি হয়ে যায়, কিন্তু কোচিং দেওয়ার কারণে 1:30টার সময় নিয়ে যেতে হয়। তো আমি হচ্ছে রোজ এই রাস্তা দিয়ে যাই। তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটে, কিন্তু একটু জায়গায় এসে আমি একটু আস্তে হাঁটি, কারণ এই যে এখানে পেছনে দুটো দোলনা আছে, ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটি টাইম হয়, ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারাকারি খেলে, মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি।
স্লো করেন।
তো রোজ যেমন প্রতিদিন যেমন করি, গতকালকে আমি ওই দেরিটা করি নাই, কিন্তু ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে 1টা 9 বাজে। দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে 1 মিনিটের ডিস্টেন্স, মানে 10-এ একদম আমি টাইমটা জানি, 10-এ এসে হচ্ছে আপনার ক্লাসটা করছে। 10-এ এরকম একটা বিকট দুইটা গেছে, হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা, একটা বের হয়ে গেছে, একটা হচ্ছে অতিরিক্ত শব্দ। তো আমি
আচ্ছা, আপনারা একটু মোবাইলটা বন্ধ করেন, আমরা স্পেশালের কাজ করতেছি, আমরা আলাদা নিতেছি, আপনারা পরে নিন, একটু বন্ধ করেন ভাই, আপা একটু বন্ধ করেন।
অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয়, আমাদের মানে হঠাৎ করে ব্লাস্ট হলো, পরে পিছনে ফিরে তাকাই দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হয় শেষ হয়ে গেছে। ওখানে যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো খণ্ড বিখণ্ড হয়েছে। আর ওই যে একটা তাপ, ওই তাপে মানে কে যে ঝলসে গেছে, কে যে পুড়ে গেছে, কে যে অর্ধেক হয়ে গেছে। ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথমে একটা ছেলে আমি চিনি না, ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই। মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাত পাত বের করে, ওনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে, মানে চামড়া ঝুলতেছে। আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝে উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো। ওরা বুঝে ওঠার আগে ওদের শেষ। আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে 1-1.5 মিনিটের টাইম মানে কি হলো, মানে আমরা যে সতর্ক হব, মানে ওভারঅল অ্যাক্সিডেন্টটা হয়েছে সব মিলায় 3 সেকেন্ডের উপরে না, হয়তো বা 2.5 সেকেন্ড বা 3 সেকেন্ডের মধ্যে এই ঘটনাটা। ওই দৃশ্যটা দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পারিনি আমি এইদিকে দৌড় দিয়ে আসবো কি আমার সন্তানদের খুঁজতে যাব। পরে দৌড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দৌড় দিছি যে আমার বাচ্চা কোথায়, যাই দেখি ক্লাসরুমে ও নাই, আমার এই মেয়েও নাই। আমার এই মেয়েদের আবার টিফিন মানে টিফিনের টাইম বলতে ছুটি, তো একটু ফুচকা খাওয়ার জন্য ওই কর্নারে গেছে। পরে আমি ওদের ক্লাসরুমে যেয়ে দেখি নাই, আমার তো পা স্বাভাবিক, আমার হাত পা কাজ করবে না। আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যে যারা ক্ষত হয়েছে বা যাদের মানে
ভাই, আপনাদের মোবাইলটা একটু বন্ধ করতে বলছিলাম।
কেন আমাদেরও
ফুল ক্ষত হয়
না, আপনারা আলাদা নেন,
তো একটু দরকার।
নাই, মানে এইদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে, তাদের সাথে আমার মানে
আলাদা, আপনারা আলাদা নিয়েন, কিন্তু আমরা এটা স্পেশাল কাজ করতেছি, কথাটা শুনেন, এটা একটু বন্ধ করেন।
আচ্ছা, আর একটু রাখি
ধাক্কাধাক্কি করে আমার
না না, একটু
তারপর।
বাচ্চাকে বের করতে প্রায় 5 মিনিটে ঘটনা হওয়াতে ওনারা খবর পাওয়ার মনে
কথা শুনেন, বন্ধ করেন।
হ্যাঁ, তাহলে
সর্বোচ্চ 5 মিনিট বা 4 মিনিট এরকম টাইমের মধ্যে ওনারা অবশ্যই এসে গেছে। এর আগে
কালকে থেকে আজকে পর্যন্ত আমরা মিডিয়াতে যে ধরনের কথা শুনতেছি, আমরা এসে দেখি আরেক, তাহলে আমরা কি বলবো না? আমাদের মতো তো আমরা সেটা ইয়া করব।
একটু সাউন্ড নেন, আপনারা আলাদা নেন, নেন না, কথা নেন, আপনি নিতে পারেন।
আসার পরে ওনারা খুবই দ্রুত কাজ করা যতখানি সম্ভব, তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে, মানে দেহের কলিজা বলেন বা যে পাটি বের হয়ে গেছে, তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা ইয়েরা ওনারা নিজেদের শার্ট খুলে, এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আর আমাদের ভিড়তে দিবে না, আমরা সহযোগিতা করতে চাইলেও পারবো না। এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম, আসলে ওনারা অভিজ্ঞ লোক, ওনাদের দ্বারাই সম্ভব। আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত, ওই জন্য ওনাদের মন যত নরমই থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে। আর আমরা হচ্ছে মা বাবা, আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে, বুঝছেন। ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা ওনারা শক্ত, তারপর বাচ্চাদের ওই যে চিৎকার, আঙ্কেল আঙ্কেল বা ওনাদের ইয়ে দেখে অনেকে কান্না করে ফেলছে যে বাবা আরেকটু, কিন্তু হাত ওই গ্রিলে ঝুলেই আছে, বডি খুলে পড়ে গেছে। এটা আমার টোটালি মানে আসলে হয়েছে কি, ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু 1-1.5 মিনিট লেগে যায়, কিন্তু প্রথম অবস্থায় যে চোখের দৃশ্য, এটা কিন্তু কাউকে বলে বা বুঝায় কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো। এটা কিন্তু উল্লেখ করলেও হয়তো বা মানুষ বুঝবে না, কিন্তু মানে বুঝে উঠতে পারলাম না, 3 সেকেন্ডেরও কম টাইম। কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমি আমি 4টা বাচ্চা খেলতে দেখছি, আমার সন্তান যদি ওই জায়গায় হতো আমি কি করতাম, আমার ওই বাবা মাকে আমরা কিভাবে সান্ত্বনা দিব। আর একদল হয়তো এসে বলবে অমুকের দোষ তমুকের দোষ, ভাই এই দোষের কারণে ওর দোষের কারণে। এটা যত নিকৃষ্ট মানুষ হোক, তারা কি কখনো চাইবে যে ওটার ক্ষতি হয়ে যাক বা এর দোষ ওর দোষ দিয়ে কোনো লাভ নাই। যার সন্তান গেছে যার গেছে তাদের দোষ দিয়েও লাভ নাই, কিছু দিয়েও লাভ নাই, তাদের সন্তান ফেরত আসবে না। কিছু কিছু বাচ্চা আছে ভাইয়া যাদের এতটুকু হাত, বুঝছেন, এই তালু টালু সবাই হাত এতটুকু। আর আমি বলতে পারবো না ভাইয়া, সরি।